চট্টগ্রামের বাঁশখালীতে হাজার হাজার মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়েছে এগারো দলীয় জোটের বিশাল নির্বাচনী জনসভা। জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এলডিপির চেয়ারম্যান কর্নেল অলি আহমদ বলেন, দেশ ও জাতির ভবিষ্যৎ রক্ষায় সৎ, যোগ্য ও দেশপ্রেমিক প্রার্থীদের নির্বাচিত করতে হবে। সভায় প্রধান আলোচকের বক্তব্যে সাবেক সংসদ সদস্য ও চট্টগ্রাম পনেরো আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী শাহজাহান চৌধুরী বলেন, মোরাকাবায় বসে তিনি অনুভব করেছেন, আগামী দিনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে বাঁশখালীর জহিরুল ইসলাম সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হবেন। তিনি আরও বলেন, জহিরুল ইসলামের বক্তব্য শুনে মনে হয়েছে তিনি সংসদে রাষ্ট্রপতির ভাষণ দিচ্ছেন। একটি ইসলামী দলের সমালোচনার জবাবে শাহজাহান চৌধুরী বলেন, আমরা মদিনার ইসলাম না হলেও মক্কার ইসলাম, আর মক্কায় না গেলে হজ কবুল হয় না। তিনি দাবি করেন, বিভিন্ন ইসলামী দলের শীর্ষ নেতারা আজ জামায়াতে ইসলামীর সঙ্গে রয়েছেন, যা প্রমাণ করে আগামী দিনে জামায়াত রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। সভায় আরও বক্তব্য রাখেন নেজামে ইসলাম পার্টির মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার সহ জামায়াত ও জোটের শীর্ষ নেতৃবৃন্দ।